শহরে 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 মহাসড়কে ওঠা যাবে না, সব মহাসড়কে উঠতে পারবে না। কোনো সব পুরো ক্লিয়ার, ক্লিয়ার, পুরো ক্লিয়ার। এই এলাকা ক্লিয়ার করতে হবে, ভিতরে চলে যাবে, সব ভিতরে যাবে। এই সব, এই দাঁড়া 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 দাঁড়া, যাও যাও, মহাসড়কে যাবে, শহরে যাও, শহরে যাও, পুরো এলাকা ক্লিয়ার থাকতে হবে। এই দাঁড়া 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 দাঁড়া, আপনি আপনি যান, আপনি যান। কোথায় যাবেন? ভিতরে যান, মহাসড়কে ওঠা যাবে না, ভিতরে যান, ভিতরে মহাসড়কে ওঠা যাবে না, মহাসড়কে ওঠা নিষেধ। এ মহাসড়ক একদম এরকম ক্লিয়ার থাকবে, একদম ক্লিয়ার থাকবে মহাসড়ক, মহাসড়ক ফুল ক্লিয়ার। আমাদের আমাদের মূল সড়ক কিন্তু এটা, এটা এই সড়ক দিয়ে রাস্তা শহরে যায়, কিন্তু মূল সড়ক এটা, এটা ক্লিয়ার থাকবে। সবগুলো পরিষ্কার করি। এ এখানে কোনো যানজট থাকবে না, পুরো ক্লিয়ার। এই একদম শহরে, শহরে যাওয়া, শহরে এখানে কেউ তার দাঁড়িয়ে থাকতে পারবে না, পুরো এলাকা ক্লিয়ার। এই এ এটা এটা কার, এটা কার? এই শোনো শোনো, এই তুমি এটা করছো তো মালিকের, এটা রাখতে পারবে না, নিয়ে যাও।
না, আমি না, আমার মালিক আছে। আচ্ছা ঠিক আছে।
এখানে এখানে থাকবে, এখন এখন সরানো হবে, এখন সরাই ফেলো।
না।
হ্যাঁ, রাস্তা ক্লিয়ার। এ এটা কার? এ এটা কার? এই আপনি এখানে কেন? সরান, এ একে ডাকেন, গাড়ি সরান, গাড়ি সরান। এ গাড়ি কার? এ গাড়ি কার? এ আমাদের রেকার নিয়ে আসে, রেকার নিয়ে যাবে, রেকার এখনই সরাতে হবে। আমরা ভালো মুখী বলছি, এ আমি কি রেখা রেখা আমি কি রেখা লাগাবো?
স্যার লাগাইতেছে, ফিটিং করতে স্যার।
আমি কি রেখা একা করে নেবে?
সরাই দিবে স্যার,
তাহলে আমি মাপ মাপ করে দিচ্ছি, চলে যাবে, সব চলে যাবে। এই
সরাই দিতে স্যার।
এই গাড়ি কার?
স্যার কাম কাজ মাল লাগে।
খুব দ্রুত, খুব দ্রুত করেন। এই গাড়িগুলো কার?
স্যার আমরা বলতেছি সরাই দিছি।
এখনই সরান, এখনই সরান।
এ রাজু ভাই, এটা সরাই দাও, সরাই দাও, রোড এটা ক্লিয়ার থাকতে হবে। গাড়ি সরান।
এই শোনেন, এখানে কিন্তু অনেক টাকা জরিমানা হবে। ঈদের ঈদের আগে গাড়ি পাবেন না। সরে সরে যান, সব নিয়ে যান, নিয়ে যান।
ঠিক আছে
এই এখানে এই এখানে রাখি রাখা যাবে না, এখানে গাড়ি রাখতে পারবেন না।
ধাক্কা দিয়ে ভিতরে দোকান,
ভিতরে নিয়ে যান। সরো সরো, গাড়ি সরো। মহাসড়কে কোনো গাড়ি থাকবে না, ঠিক আছে? এই এখানে সরান, রাস্তা ক্লিয়ার থাকবে, এখানে কোনো ই থাকবে না, ফুটপাত ক্লিয়ার থাকবে। সরান। এই গাড়ি কার?
গাড়ি স্যার, আমি স্টাফ গাড়ি।
এই এই ঈদ উপলক্ষে এখানে থাকবে না, সরাও, থাকবে না। আমাদের মূল হাইওয়ে কিন্তু এটা। যাও, নিয়ে নিয়ে যাও, নিয়ে যাও। আমাদের মূল হাইওয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, এটা হচ্ছে চট্টগ্রামমুখী, আর ওই লেনটা হচ্ছে ঢাকামুখী। আমরা চট্টগ্রামমুখী এবং ঢাকামুখী দুটো লেনই ক্লিয়ার রাখছি, এবং এই দুটো লেন তখনই যানজট হয় যখন এই সাইড যে লেন আছে শহরে যাওয়ার লেনটা তখন যানজট হয়। ফলে আমরা শহরে যাওয়ার লেনটাও ক্লিয়ার রাখছি, এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটা বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন, যে রাস্তা দিয়ে পুরো চট্টগ্রাম বিভাগে ঢাকা থেকে লোকজন আসবে অথবা ঢাকা থেকে চট্টগ্রামের দিকে যাবে, অথবা পণ্যবাহী গাড়ি যেগুলো যাওয়া আসা করবে সেগুলোর গমনাগমন যাতায়াত নির্বিঘ্ন করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। সবাইকে ধন্যবাদ, thank you.